উপনির্বাচনে ভোট দিতে না পারার অভিযোগ, একশো জন ভোটারকে নিয়ে রাজ্যপালের কাছে যাচ্ছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. উপনির্বাচনে ভোট দিতে পারেননি বিজেপি কর্মীরা, সেরকমই একশো জন ভোটারকে নিয়ে রাজভবনে যাচ্ছেন Suvendu Adhikari. এ বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, রুমা পাল আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে। রুমা, এর পাশাপাশি আর কোন কোন অভিযোগ নিয়ে রাজ্যপালের দ্বারস্থ হচ্ছেন Suvendu Adhikari?
দেখো, আবারও রাজ্যপালের দ্বারস্থ Suvendu Adhikari এবং এবার হচ্ছে গত উপনির্বাচনে দশই জুলাই যে উপনির্বাচন, চারটি উপনির্বাচন হয়েছিল, সেখানে বিজেপি কর্মীরা ভোট দিতে পারেননি, তাদেরকে নিয়েই আসছেন। তবে Suvendu Adhikari আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবেন। আমি একবার চিত্রটা দেখিয়ে দেবো। দেখো রাজভবনে এই চিত্র, কিছুক্ষণ আগেই কিন্তু বেশ কিছু জন বিজেপি কর্মী ভেতরে গেছেন এবং তাদের মুখে মাস্ক ছিল। মাস্ক কেন ছিল? যেহেতু তাদের বক্তব্য ছিল যে যে তারা ভোট দিতে পারেনি এবং ভোট না দেওয়ার জন্য তাদের কিন্তু ঘর ছাড়া, এমনটাও তারা অভিযোগ করেছে ক্যামেরার সামনে। এবং বেশ কিছুজন ভেতরে গেছেন এবং তার কিছু কিছুক্ষণ আগে তমোঘ্ন ঘোষ, শঙ্কুদেব পান্ডা তারাও এসেছেন, তারা ভেতরে গেছেন। Suvendu Adhikari আসবেন। দেখো সাড়ে তিনটে থেকে কিন্তু একেবারে রাজভবনের বাইরে পুলিশি ব্যবস্থা একদম একদম কড়া করা হয়েছে। এবং যেহেতু আরও একবার বলে দিই যে বেশ কিছুদিন আগেও যখন রাজ্যপালের কাছে Suvendu Adhikari দুশো জন ভিকটিমকে নিয়ে তারা ঘর ছাড়া ছিল, আসবার জন্য চেয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু পুলিশ ঢুকতে দেয়নি। তারপর Suvendu Adhikari কোর্টের দ্বারস্থ হন এবং কোর্টের দ্বারস্থ হওয়ার পর কোর্ট যখন তাকে অনুমতি দেয়, তারপরে কিন্তু রাজভবনের সামনে তিনি ধর্নাও দিয়েছিলেন দশটা থেকে দুটো। সেক্ষেত্রে দেখো আজকে যে কিছুক্ষণ আগেও কিন্তু পুলিশি ব্যবস্থা করা ছিল। কিছুক্ষণ আগে আমি যেটা বলছিলাম, বেশ কিছু জন ভিকটিম তারা ভেতরে গেছেন, মুখে মাস্ক ছিল। কেন মুখে মাস্ক তারা পরে এসেছেন আমরা জিজ্ঞেস করেছিলাম, তাদের বক্তব্য আমরা ভোট দিতে পারিনি এবং এইভাবে আমাদেরকে দেখলে তো তাহলে আরো বেশি অসুবিধা হয়ে যাবে এবং সেখানে তাদের ঘর ছাড়া, এমনটা তারা অভিযোগ করেছেন। ভেতরে তারা গেছেন, Suvendu Adhikari এখন এসে পৌঁছননি, এমনটাই বলা হয়েছিল যে Raj Bhavan সূত্রে খবর যে একশো জন এরকম ভিকটিমকে নিয়ে আসবেন Suvendu Adhikari, এমনটাই বলা হয়েছিল। তবে এখনো পর্যন্ত যারা রাজভবনে প্রবেশ করেছেন তাদের সংখ্যা একশো জনের এই মুহূর্তে কম রয়েছে। তারপর যেহেতু Suvendu Adhikari আসবেন এবং Suvendu Adhikari ভেতরে রাজ্যপালের দ্বারস্থ হবেন এবং আবারও সেই ভিকটিমদের নিয়ে যারা এই উপনির্বাচনে এখন ঘর ছাড়া ভোট দিতে পারেনি তাদের অভিযোগ নিয়ে কিন্তু রাজ্যপালের দ্বারস্থ হচ্ছেন।
একেবারে তারা ঘর ছাড়া রয়েছেন এবং অত্যন্ত উল্লেখযোগ্য যে বিষয়টা, তারা মাস্ক পরে এসেছেন।
এর আগেও কিন্তু আমরা
কোনোভাবে তাদের পরিচয় যদি প্রকাশ্যে চলে আসে তাহলে আবারও তারা সন্ত্রাসের শিকার হতে পারেন, আবারও তারা হামলার মুখে পড়তে হতে পারে। এই আশঙ্কা থেকে নিজের পরিচয় গোপন করার চেষ্টা করছেন তারা এইভাবে মুখে মাস্ক পরে। ফলে বুঝতে পারছেন যে অভিযোগ যেটা, যে বিজেপি করার জন্য তৃণমূলের সন্ত্রাসের শিকার তারা হয়েছেন, তারা ভোট দিতে পারেননি। উপনির্বাচনে ভোট দিতে না পারার অভিযোগে একশো জন ভোটারকে নিয়ে রাজভবনে যাচ্ছেন বিরোধী দলনেতা।
পরিস্থিতি ভয়াবহ, ওখানে অত্যাচারিত হচ্ছি, আমাদের ঘরে থাকতে পারছি না, আমরা বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়ি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি।
কি হয়েছিল ভোটের দিন? দিতে পারেননি? ভোট দিতে পারেননি?
না।
ভোটের আগের দিন থেকে বাড়িতে অত্যাচার, বাড়িতে লুটপাট, ভোট দিতে পারছে না মানুষে। মাস্ক পরার কারণ হচ্ছে যদি আমাদের মিডিয়াতে মুখ দেখলে বাড়িতে কেউ যেতে পারবো না।